ওরে মাথা মুন্ড আজব কাণ্ড, মাথা মুন্ড আজব কাণ্ড, ওরে ভান্ডের খবর রাখলাম না। মানুষ চিনলাম না ভবে, মানুষ চিনলাম না, মানুষ চিনলাম না রে ভবে, মানুষ চিনলাম না। এ যে মাথা মুন্ড আজব কাণ্ড, আমার ভান্ডের খবর রাখলাম না। মানুষ চিনলাম না ভবে, মানুষ চিনলাম না, মানুষ চিনলাম না রে ভবে, মানুষ চিনলাম না। এই মানুষের ভিতরে সেই মনের মানুষ থাকে, ধরা যায় না, দেখা যায় না, অচিন হইয়া থাকে রে, অচিন হইয়া থাকে। এই মানুষের ভিতরে সেই মনের মানুষ থাকে, ধরা যায় না, দেখা যায় না, অচিন হইয়া থাকে। কেমন করে ধরবো তাকে, আমি কেমন করে ধরবো তাকে, খুঁজে পাইলাম না। মানুষ চিনলাম না ভবে, মানুষ চিনলাম না, মানুষ চিনলাম না ভবে, মানুষ চিনলাম না, মানুষ চিনলাম না রে ভবে, মানুষ চিনলাম না।